আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, যারা আমার মতো নতুন কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কথা হলো, বড় বড় সেলিব্রিটিরা একটা মিথ্যা প্রচার করতেছে যে বেশি বেশি লাইক কমেন্ট করলে এঙ্গেজ বাড়ে। আসলে কি তা সত্য? আমি বলবো, আপনারা আজ থেকে অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করা বন্ধ করুন, কারণ এতে আপনার কোনো লাভ নাই, ক্ষতি বিনে। ফেসবুক এরকম বলে নাই, ফেসবুকে এরকম কোনো গাইডলাইন লেখা নাই যে আপনি অন্যের ভিডিওতে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন। ফেসবুকে আপনি আইছেন ইনকাম করার জন্য, আপনি ভিডিও তৈরি করবেন, ভালো ভালো ভিডিও তৈরি করবেন, ভিডিও তৈরি করে মানুষকে বিনোদন দিবেন, এই উদ্দেশ্যে আপনি আইছেন। আপনি কেন অন্যের ভিডিও দেখে সময় নষ্ট করবেন, অন্যের ভিডিওতে লাইক করবেন, অন্যের ভিডিও শেয়ার করবেন, কেন করবেন? আমি এসব কথা বলতেছি, হয়তো আমার অনেকের ভালো লাগবে না, মনে চাইলে আপনি আমার ভিডিওতে কমেন্ট না করেন, সমস্যা নাই, কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, উপকৃত হবেন। আর একটা কথা হলো, সেলি বড় বড় সেলিব্রিটিরা কোনো সময় চাইবে না যে আপনি ফেসবুক থেকে কিছু ভালো কিছু আশা করবেন, এরকম বড় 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 সেলিব্রিটিরা চাইবে না। হুম, মন দিয়ে কাজ করেন, ভিডিও বানান, তো অফ করো
ভাই, লাইফ নিয়ে কিছু বলবে?
লাইফ।
লাইফ মানে লাইফে যে শুধু বলে ঝটপট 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 কমেন্ট করেন, কমেন্ট করেন।
ওইটাই ওইটাই তো ওদের দান্দা, ওইটাই তো ওদের দান্দা। ওরা দেখবেন যে আরেকটা জিনিস ফলো করবেন, ওদের ফেসবুক বা প্রোফাইলে ঢুকে দেখবেন পাঁচ লক্ষ দশ লক্ষ ফলোয়ার, পাঁচ লক্ষ দশ লক্ষ ফলোয়ার, কিন্তু এই ভিউ নাই, ভিডিওতে ভিউ নাই। দেখবেন কমেন্টের হার বেশি, লাইক লাইক কমেন্টের হার বেশি, কিন্তু ভিউ কম। দেখা গেছে এক হাজার ভিউ সাতশো কমেন্ট। আর ভাই, কমেন্টের উপরে নির্ভর করে ভিডিও ভাইরাল হয় না, ভিডিও ভাইরাল হয় আপনার ভিডিও মানুষে কতটুকু দেখলো, কতটুকু সময় নিয়ে দেখলো, আপনার ভিডিও কতটুকু দেখলো, কতটুকু সময় নিয়ে দেখলো, হ্যাঁ, এইটার উপর ভিত্তি করে ভিডিও ভাইরাল হয়। আর কমেন্টের উপরে ভিত্তি করে ভিডিও ভাইরাল হয় না। আপনি কয়দিন এভাবে ফেসবুকে চলবেন? আপনি আমারে কমেন্ট করলেন, আমি আপনারে করলাম, এক সময় দিয়ে গেছে আমি করলাম না আপনারে কমেন্ট, পরে আপনিও করবেন না, এভাবে তো চলবো না। আপনার উদ্দেশ্য থাকতে হবে নতুন নতুন দর্শকের কাছে আপনার ভিডিও পৌঁছাইতে হইব, এইরকম উদ্দেশ্য নিয়ে কাজ করেন। আপনিও ফেসবুকে কাজ করেন, আমিও ফেসবুকে কাজ করি। হুম, আপনার ভিডিও আমি দেখবো, আমার ভিডিও আপনি আপনি দেখবেন, এভাবে তো হইব না। এভাবে কয়দিন, এভাবে কয়দিন? এই পর্যন্তই শেষ করলাম। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সকলকেই। আর কার কি মন্তব্য আছে, যদি কার কি মন্তব্য আছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।